কিরণমালা, কিরণমালা।
কুমার, কুমার এই প্রাসাদের কোনো এক কক্ষে আছে, এর বাইরে কোথাও নয়।
কোথায়, কোন কক্ষে আছে কুমার, আমাকে বলুন মহর্ষি।
বিষাদ সিদ্ধ মায়া দিয়ে সে কক্ষ আবরিত করা আছে। আমার এই দিক নির্দেশক গণনাও সে কক্ষের দিক নির্দেশ করতে পারছে না।
শয়তান ডঙ্কার, আমার কুমারকে তুই যেখানে লুকিয়ে রাখিস না কেন, আমি তাকে ঠিক উদ্ধার করবই। প্রয়োজন হলে এই প্রাসাদ খুঁড়ে আমি আমার কুমারকে বার করব। কুমার!
তুই কিছু ভাবিস না রে কিরণ, আমরা সবাই মিলে কুমারকে খুঁজে বার করব। ও পশুরাজ, চলো তো দেখি আমরা মাটিতে গন্ধ শুকে শুকে কুমারের সন্ধান পাই কিনা। ওরা ওদের মতো খুঁজুক, আমরা আমাদের মতো খুঁজি।
চলুন মহারাজ, আমরাও চাই, আমরাও চাই। মহারাজ, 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 কোনো সন্ধান পেলেন?
না মহারানী, প্রাসাদের কোথাও কুমারের কোনো সন্ধান পেলাম না।
কি করবো তাহলে এখন?
মহারানী, ওদিকের কক্ষগুলো যদি একবার খুঁজে দেখা যায়।
চলুন মহারাজ, তাই চলুন।
এসো।
কুমার, কুমার, কুমার।
সবার আগে আমি এই হতচ্ছাড়া বুড়োটাকে, এই মহর্ষিটাকেই শেষ করব। গণনা করে বলে দিল এই রাজপ্রাসাদের কোন এক কক্ষে কুমার আছে।
লঙ্কার কিরণমালা কি কক্ষ খুঁজে পেয়ে যাবে?
অসম্ভব! আজ রাতের মধ্যে ওদের কারোর পক্ষে ওই কক্ষের সন্ধান পাওয়া সম্ভব নয়। ওই প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজলেও আমি যেখানে কুমারকে লুকিয়ে রেখে এসেছি সেই কক্ষের সন্ধান ওরা পাবে না।
হুম, ঠিক বলছিস তুই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছি। আর কিছুক্ষণের মাত্র অপেক্ষা কটকটি, আর কিছুক্ষণের মধ্যেই রাত্রি নেমে আসবে। আজকের রাতের চাঁদ অস্ত গেলেই কিরণমালার সব আশা শেষ হয়ে যাবে, কুমার শেষ হয়ে যাবে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। তুমি তুমি তোমার রূপ যৌবন সব ফিরে পাবে, আর আমি আমি পাবো কিরণমালাকে।
চাঁদ, আমার হাতে আর কতটুকু সময় বাকি আছে?
আর মাত্র কয়েক প্রহর কিরণমালা, রাতের শেষ প্রহরের শেষ ক্ষণ শেষ হলেই আমি অন্ধকারে হারিয়ে যাব। এক পক্ষকাল সময়ের অবসান হবে।
ও দাদু দাদিম, কক্ষের ভেতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে কেন গো? চলো তো দেখি।
চাঁদ, আমি কি কোনোভাবেই আরেকটু বেশি সময় পেতে পারি না?
আমি সময়ের দাস, সময়ের নিয়মে আমি আবদ্ধ। এক পক্ষকাল আমি আকাশে বিরাজমান ছিলাম, কিন্তু এবার অমাবস্যার সময় আকাশ ছেয়ে আঁধার ঘনাবে। আমি থাকবো না কিরণমালা।
তার মধ্যে যদি আমি কুমারকে খুঁজে না বার করতে পারি, শোণিত মণি দিয়ে যদি কুমারের ঘুম না ভাঙাতে পারি, তাহলে তো আমার জীবনেও চির আধার ঘনিয়ে আসবে।
কিরণ!
নকুল,
আহ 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 আহ!
নকুল, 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 কি হয়েছে নকুল?
ওরে কিরণ, ওই কক্ষের ভেতরে কিছু একটা আছে। আমি যেই না দরজাতে হাত রাখলাম, এমন একটা ঝটকা মারলো, আমি ছিটকে পড়ে গেলাম।
কেন এমনটা হলো?
কিরণ!
না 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 না, আমি জানতাম, আমি জানতাম ওই পুচকে নিয়ে উল্টার মাথায় অনেক বুদ্ধি, কেন পায়ের তলায় পিষে মারিনি ওকে।
ও মা, এখন আর আফসোস করে কি হবে? কিরণমালা, কিরণমালাকে কিভাবে আটকানো যায় সেটা সবাই ভাবো। মা, নকুল ঠিকই বলেছে, এখানেই কুমার আর অমৃত লুকিয়ে রাখা আছে। এই সেই গুপ্ত কক্ষ, ডঙ্কারের মায়া শক্তি দ্বারা আবদ্ধ, তাই আমরা কেউ প্রবেশ করতে পারছি না।
কিরণমালা, কিরণমালা কোনোভাবেই ওই কক্ষে প্রবেশ করতে পারবে না।
তোর জন্য সবকিছু হয়েছে। বড় বড় কথা বলেছিলিস তাই না? কিরণমালা কোনোদিনও খুঁজতে পারবে না, জানতেই পারবে না। কি হলো, কি করে খুঁজে পেল কিরণমালা? আর এই পুচকে নেউল ওইটুকু বুদ্ধিতে কি করে খুঁজে পেল ওই কক্ষ? বল।
ওরা ওরা পারবে না, ওরা কেউ এই কক্ষে প্রবেশ করতে পারবে না।
কিরণ!
পিতা! কুমার,
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।